আমরা আসলে জানতাম না, আমরা জানি যে যে মাইকটা এখানে সার্ভিস যে মাইকটা এখানে সার্ভিস দেয়, আমরা শুনতে পারলাম যে এটা নিয়মই আছে, তাই চারটের পরে সরকারি অফিস বন্ধ হলে তারা মাইক বন্ধ করে দেয়।
আপু আপনি ধরেন, দুটো ধরেন, এক মিনিট। হ্যাঁ, মাইক বন্ধ কেন?
এজন্য মাইকটা আমাদেরকে আসলে এখান থেকে উঠে দেওয়ার জন্য বন্ধ করে দেওয়া হয়নি। আর আমরা এটা বিশ্বাসও করি না যে এই সরকার আমাদের মাইক বন্ধ করে দিয়ে আমাদের অধিকার হরণ করবে। অতএব আমাদের যে মুখ আছে, আমাদের যে জবান আছে, জবান আমরা চালিয়ে যাব। আমরা আমাদের জাতীয়করণের দাবি এখান থেকে আদায় করে নিয়ে যাব। আমাদের এই বিশ্বাস আছে এই সরকার আমাদের দাবি পূরণ করবে করবে যেহেতু এই সরকার সকলের সরকার, এটা কোনো দলীয় সরকার নয়। আর যদি এই সরকার, আমরা যে বার্তা পেয়েছি সেই ক্ষেত্রে যদি আপনি প্রশ্ন করেন, আপনারা জানেন আমাদেরকে যারা অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে আলেম হিসেবে যারা নিগৃহীত করেছে, তারা চলে গেছে দুই একজন, কিন্তু তাদের দোসররা আমাদের সকল সেক্টরে বসে আছে।
এখন পর্যন্ত কি বার্তা পেয়েছেন সরকারের পক্ষ থেকে?
এটাই আমরা মেসেজটা পেয়েছি, তার জন্য একটু বিলম্ব হচ্ছে বলে মনে করছি। তবে আমি মনে করি সরকারের মধ্যে অনেক বিজ্ঞজন আছেন, অনেক আল্লাহ ভীরু লোক আছেন। আগামীকালের মধ্যেই আমরা এই জাতীয়করণের ঘোষণা পাবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আমরা আপনাদের মাধ্যমে আমাদের যে শিক্ষকরা আসেনি তাদেরকে আসার আহ্বান জানাই। যারা আছে তারা এখানে অবস্থান করবে, নিরাপত্তা দেবে প্রশাসন এবং আমরা নিরাপত্তা।
আগামীকাল আপনাদের দাবি বাস্তবায়ন না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের দাবি হলো আমরা চল্লিশ বছর কর্মসূচি দিছি, আর কোনো কর্মসূচি দেব না। এটাই কর্মসূচি, এটা দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে কর্মসূচি অব্যাহত থাকবে।
কি কি বৈষম্যের শিকার হয়েছেন?
আমরা বৈষম্য মানে আসলে বৈষম্য নয়, আমরা বঞ্চিত হয়েছি। আমরা আসলে বৈষম্য কথাটা বলতেছি, তাই বঞ্চিত। চল্লিশ বছর হলো আমরা চাকরি করি, বিশেষ করে আমি মুফতি রফিকুল ইসলাম পঁচিশ বছর হলো চাকরি করি ইবতেদায়ী। দুই হাজার সালে আমি জয়েন করছি এই ইবতেদায়ীতে, আজকে পর্যন্ত আমি একটা টাকাও বেতন পাইনি সরকারি ভাবে। তাহলে আমার চাইতে বঞ্চিত কেউ নাই। আমার মেয়ে বিয়ে দিচ্ছে আমার বাড়ি বিক্রি করে, এর চেয়ে বড় কথা আর নাই। তাই উপস্থিত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই, আমাদের এটাই কর্মসূচি, এটাই শুরু, এটাই শেষ। জাতীয়করণ হলে শিক্ষকরা যাবে, নইলে এখানেই আমাদের অবস্থান। এটাই
কত পরিবার এর সাথে যুক্ত আছে, এই পেশার সাথে যুক্ত আছে কত?
আমাদের এই পরি এই ইবতেদায়ীর সাথে পঞ্চাশ হাজার শিক্ষক শিক্ষিকা জড়িত আছে, পঞ্চাশ হাজার শিক্ষক শিক্ষিকা।
তাদের তরফ থেকে কোনো আলটিমেটাম আছে কিনা আপনাদের তরফ থেকে?
আমাদের আলটিমেটাম এটাই, এবার আমরা চূড়ান্ত ভাবে আসছি আমাদের নেতৃবৃন্দের আহ্বানে। আর বড় একটা বড় আশা নিয়ে আসছি যে এবার কোনো দলীয় সরকার নাই, তাই মনে করি আমাদের আশা পূরণ হবে। একটু বিলম্ব হলেও হতে পারে, কিন্তু আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো শেষ মুহূর্ত পর্যন্ত, ঘোষণা না হওয়া পর্যন্ত। তবে আমাদের বিশ্বাস দলীয় সরকার নয়, তাই আমাদের আশা পূরণ হবে, এটা আমাদের বিশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।
পুরো ফুটেজ নেন, এক ক্লিপ করে।
দর্শক দেখছেন, চল্লিশ বছর যাবৎ বিনা বেতনে শিক্ষকতা করা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের নেতা নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু যুক্ত হয়েছেন রাজধানীর প্রেস ক্লাবের সামনে, যেখানে কিন্তু যেখান থেকে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন অধিকার আদায় না হওয়া পর্যন্ত তারা প্রেস ক্লাবের এই অবস্থান সূচি কর্মসূচি ছাড়বেন না। দর্শক, KTV news twenty four এর ক্যামেরায় Sujoy Majumdar, KTV news twenty four, Dhaka.